নমস্কার বন্ধুরা, Love Tarot 999-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, চলে এসেছি আজকের ট্যারো কার্ড রিডিং নিয়ে আজকের আড্ডায়। তো আজ হচ্ছে মার্চ মাসের 1 তারিখ, শুক্রবার। আজকের দিনে দাঁড়িয়ে আপনার পার্টনারের ট্রু ফিলিংস কী আছে, কারেন্ট এনার্জি কী রয়েছে, কারেন্ট ট্রু এনার্জি কী আছে আপনার জন্য, সেটাই দেখব। ওকে, তো চলুন, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এত চ্যানেলের মাঝখানে যাতে আমার চ্যানেলটি হারিয়ে না যায়। তো চলুন দেখব আজ আপনার পার্টনারের চিন্তা কি আছে আপনার জন্য। তো সবার প্রথম আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো এবং তারপর আর্কাঞ্জেল মাইকেলকে কল করে আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং স্টার্ট করব। তো thank you, thank you, thank you for everyone. আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখব আজ হচ্ছে 1 তারিখ, আজকের দিনে দাঁড়িয়ে আপনার পার্টনারের চিন্তা কি রয়েছে আপনার জন্য, আপনার পার্টনারের ট্রু ফিলিংস কি কাজ করছে আপনার জন্য, কি ট্রু ফিলিংস আছে আপনার পার্টনারের। ফার্স্ট এখানে কার্ড যেটা এসছে দি চেরিয়টের কার্ড। সো আপনার পার্টনারের আজকের দিনে ট্রু ফিলিংসের দেখা আমি দেখতে পাচ্ছি আপনার পার্সন মন থেকে উনি কিন্তু চাইছেন উনি আপনার কাছে আসবেন এবং আপনার সাথে একটা কমিউনিকেশান বিল্ড আপ তৈরি করবেন। আপনার সাথে ওনার রিলেশনটিকে নিয়ে উনি এগোতে চাইছেন। উনি ভাবছেন এই রিলেশনটিকে নিয়ে এবারে এগোনো উচিত, কারণ সব সম্পর্কেই ভালো মন্দ থাকে। তো ভালো মন্দকে বিচার করে সবসময় রাগ করে না থেকে উনি চাইছেন নতুনভাবে আবারও শুরু করতে। চেরিয়েট মানে আসতে চাইছেন উনি, উনি ওনার রথ নিয়ে কিন্তু আপনার দিকে আসতে চাইছেন আপনার পার্টনার। নেক্সট দেখব দি ম্যাজিশিয়ান। ও উনি জানেন যে আপনার সাথে কিভাবে ডিল করতে হবে। আপনার পার্টনার একটা জিনিস আজকের দিনে এটা আপনার সাথে কিভাবে ডিল করতে হবে উনি কিন্তু খুব ভালো মতন জানেন। একটা জিনিস অনেকের ক্ষেত্রে বলে রাখি, আপনার পার্টনার না নিজেরটা ভালো, একটা টাইম এমন ছিল উনি শুধু নিজেরটা বুঝতেন, উনি আপনারটা বুঝতেন না। সো আজকের দিনে দাঁড়িয়ে যেটা আমি দেখতে পাচ্ছি, উনি কোথাও সেই জায়গা থেকে বেরাচ্ছেন, মানে সেলফিশ, সেই সেলফিশ টাইপের একটা মানুষ ছিল, সেই সেলফিশ মানুষের জায়গা থেকে কিন্তু উনি বেরোচ্ছেন এবং দি ম্যাজিশিয়ান ম্যাজিক্যাল কিছু চেঞ্জিং নিয়ে আসতে চাইছেন এবং আমি একটা জিনিস বলতে পারি এখানে, সো আপনার পার্সন কিন্তু আপনার জন্য স্ট্যান্ড নেওয়ার কথা ভাবছেন। কারণ ফার্স্ট আমরা এখানে কি পেলাম, দি চ্যারিয়টের কার্ড পেলাম, তারপরে এখানে আমরা কি পেলাম, ম্যাজিশিয়ানের কার্ড পেলাম। দুটোই কিন্তু মেজর আরকানার কার্ড। সো মেজর কিছু চেঞ্জ আপনাদের লাইফে কিন্তু আপনার পার্টনার নিয়ে আসতে চাইছে, মানে আপনাদের যে রিলেশনশিপ, সেই রিলেশনশিপে আপনার পার্টনার কিন্তু মেজর কিছু চেঞ্জ উনি নিয়ে আসতে চাইছেন, যাতে এবারে চেঞ্জিংয়ে যে পজিটিভিটি হয়। দেখুন the emperor, এই কার্ডটিও কিন্তু মেজর কার্ড। সো হতে পারে আপনার পার্সন না সেলফিশ, একটা বললাম একটা এরকম সেলফিশের কারণে না উনি ওনার ভালোবাসাটা উনি প্রকাশ করতে পারতেন না, বা উনি ভালোবাসেন হয়তো আপনার সামনে উনি সেলফিশ টাইপ কিছু করেছিলেন, খারাপ কিছু করেছিলেন। সো সেখান থেকে দেখতে গেলে কিন্তু উনি আপনাকে ভালোবাসেন, ওনার কিন্তু আপনার প্রতি ভালোবাসাটা জেনুইন ছিল এবং উনি কোনোভাবে না নিজের লাইফে স্ট্যান্ড করতে চান না। উনি সবসময় চান যে আমি স্ট্যান্ড করব, আমার হাতে সব পাওয়ার থাকবে, আমি যেভাবে বলবো সেইভাবে জিনিসগুলো চলবে, এইরকম টাইপের কিন্তু আপনার পার্সনের ভাবনা চিন্তা ছিল। এবং সেই জায়গা থেকে কোনোভাবে এই মানুষটি কিন্তু আজকের দিনে বেরোতে আমি দেখতে পাচ্ছি, কারণ উনি কোনোভাবেই আপনাকে ভুলে থাকতে পারছেন না। কারণ হচ্ছে উনি দেখছেন উনি আপনার থেকে দূরে গিয়ে দূরে সরে গেছিলো, কারণ ভেবেছিল উনি আপনাকে ছাড়া চলতে পারবেন, উনি আপনাকে ছাড়া ভালো থাকবেন। আলটিমেটলি উনি কিন্তু আপনাকে ছাড়া ভালো থাকতে পারছেন না। সো আপনাকে কোনোভাবে ভুলে থাকতেও পারছেন না। উনি যে কারণে সব কিছু ভুলে আপনার দিকে আসার চান্সেস বা আসার কিন্তু রাস্তা উনি খুঁজছেন। চলুন নেক্সট আমি দেখব কি আসে। উনি কিন্তু বাট আমি এখানে দেখতে পাচ্ছি, এবং উনি এই যে রিলেশন, আপনাদের এই যে রিলেশন নিয়ে উনি কিন্তু একটা স্ট্রাগল তৈরি করতে চাইছেন। আপনাদের দুজনের মধ্যে যে একটা ব্যারিকেড বা একটা বাধা সৃষ্টি হয়েছিল, সেই বাধা কোনোভাবে কিন্তু নিজে থেকেই ভাঙতে চাইছেন, নিজে থেকে কিন্তু এই বাধাটাকে দূরে সরাতে চাইছেন আপনার পার্টনার। এবং আপনাদের রিলেশনের মধ্যে ব্যালেন্সিং এবং কমিউনিকেশন কিন্তু উনি করতে চাইছেন, ব্যালেন্সিং জায়গাটাকে উনি আনতে চাইছেন। এবং দি স্টার, এটাও কিন্তু মেজর কার্ড। সো মানে কমিউনিকেশন জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি ঠিক হতে চলেছে। ইমোশনাল গ্রাউন্ডের জায়গাটা, যে জায়গাটা ইমোশনালের জায়গা থেকে লজিক্যাল জায়গায় চলে গেছিলো, সেই লজিক্যাল জায়গা থেকে কিন্তু জায়গাটা ইমোশনালের দিকে কিন্তু আসছে। এবং পেজ অফ ওয়ান্ডস, রানার, খুব ফাস্ট এনার্জি আমি দেখতে পাচ্ছি, খুব তাড়াহুড়ো করছে। এবং একটা জিনিস অনেকের ক্ষেত্রে বলে রাখি, আপনার পার্টনার আপনার থেকে কলের আশা করছেন, উনি চাইছেন যে আপনি একটা কল করুন, কারণ এখানে এমপ্ররের কার্ড রয়েছে, তো এখানে একটা গাম্ভীর্য ব্যাপার রয়েছে, এখানে একটা সেন্টিমেন্টাল ব্যাপারও রয়েছে। উনি না কোনোভাবে ওনার সেন্টিমেন্টাল জায়গাটাকে উনি লো করতে চান না, আপনার কাছে কোনোভাবে উনি ছোট হতে চাইছেন না, ঠিক আছে? সো উনি কোথাও ওয়েটিংয়ের সিজনে রয়েছেন যে আপনি ওনার সাথে যদি কোনোভাবে কন্ট্যাক্ট বা কোনোভাবে যোগাযোগ করতে পারেন বা যোগাযোগ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু উনি আপনার সাথে এই রিলেশনটিকে নিয়ে এগোবে, আর না হলে একটু ওয়েট করে যাবে। এই মুহূর্তে উনি কোনো রকম কোনো রাস্তা খুঁজছেন এবং কোনো রকম কোনো সলিউশন খুঁজছেন, যে মানে কোনো রকম কোনো মানে যেটা বলে না অজুহাত, উনি কোনো অজুহাত খুঁজছেন যে এই অজুহাতের সাহায্যে, এই অজুহাত দেখিয়ে উনি আপনার লাইফে এন্ট্রি করতে পারেন এবং আপনার সাথে এবং উনি আপনার সাথে ওনার ভালোবাসাটিকে শেয়ার করে নিতে চাইছেন এবং উনি যে আপনাকে কতটা ভালোবাসেন এই জিনিসটা কিন্তু উনি আপনাকে বোঝাতে চাইছেন। এবং আপনাদের এই যে কানেকশানটা অনেকটা না সোল কানেকশান, আপনারা একে অপরের সোল পারপাস। এখানে কিন্তু দেখুন বটম আমি পাচ্ছি আবারও সেভেন অফ পেন্টিকালসের কার্ড। সো আমি এখানে বলতে পারি আপনার পার্সন কিন্তু অপেক্ষায় রয়েছে, জাস্ট ওয়ান মোর চান্স, একটা সুযোগ যদি উনি পান উনি কিন্তু আপনার লাইফে পুরোপুরি আবার লাভিং লাভিং পার্সন হয়ে কিন্তু এন্ট্রি নেবে। ওকে, তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে কি করবেন, অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন। কমেন্ট সেকশানে জানাবেন যে রিডিংগুলো কেমন লাগছে, অনেকেই জানান না, কমেন্ট সেকশানে জানাবেন রিডিংটা কেমন লাগলো, রিডিংগুলো কেমন লাগছে আমার। এবং যারা পার্সোনালভাবে নিজের জন্য ট্যারো কার্ড রিডিং করাতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নেবেন। Okay, personal prediction is a paid prediction, not a free. WhatsApp করলে আপনার কাছে সবটা পরিষ্কার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন। তো আজকের মতন নমস্কার, রাধে রাধে।